প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, কেমন দাম চাই একটু তথ্য দেই আপনাদের। মোটামুটি হাই কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম চাও নব্বই বিরানব্বই দাম চাচ্ছি।
কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার আজকে খুব একটা চাপে নাই, যাক তারপরেও ওই দুই হাজার কম কয়, সাত হাজার কয়, আশি।
দর্শক আশি নব্বই বিরানব্বই চাওয়া দাম, সাতাশি হাজার দাম দেয় ফ্রিজিয়ান বকনা, হাই কোয়ালিটির বকনা, মোটামুটি ভালো মানের বকনা। এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা, বেশ উঁচা লম্বা বকনাটা, হাই কোয়ালিটির বকনা। একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙে।
নব্বই ভেঙে। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দেয়, নব্বই ভেঙে চুরে ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো, হিটে আসার উপযোগী এগুলা। অল্প কিছুদিনের মধ্যে মোটামুটি হিটে আসবে। পঁচাশি ছিয়াশি। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কত দাম দেয় এটা? সত্তর পঁয়ষট্টি। সত্তর পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি সত্তর এরকম দাম দেয় ফ্রিজিয়ান, ভালো মানের বকনা, ফ্রিজিয়ান বকনা, বুঝে নাই? হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা। এখানে দুইটা গরু দেখতেছি, একটু তথ্য দেই। মোটামুটি ভালো মানের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ এটা কেমন দাম দেয়?
এটা দাম দিচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। আর এটা
এটা দাম দিচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। দর্শক এটা ষাট হাজার দাম দেয়, আর এটা আটচল্লিশ হাজার, ষাট হাজার। মোটামুটি ভালো মানের বকনা ফ্রিজিয়ান, ষাট হাজার। আর এটা আটচল্লিশ হাজার,
হ্যাঁ এইরকম হবে, এই
আটচল্লিশ হাজার। এগুলা সম্ভবত শামীম ভাইয়ের বকনা, তাই ষাট আর আটচল্লিশ, এটা আটচল্লিশ হাজার আর এটা ষাট হাজার। এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এ জোড়া কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এ জোড়া আশি পঁচাশি দাম দিচ্ছে, ফ্রিজিয়ান বকনা, আশি পঁচাশি, আশি পঁচাশি দাম দেয়, ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, ক্রস ব্রিডের বকনা, এটা আশি পঁচাশি জোড়া দাম দিচ্ছে। আর এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কাস্টমার দাম কেমন চাইলে?
পঞ্চাশ
পঞ্চাশ। কাস্টমার কেমন দাম দেয়?
আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক পঞ্চাশ চাওয়া দাম, আটচল্লিশ দাম দেয়। ফ্রিজিয়ান বকনা,
কি করে তোমার সাথে গন্ডগোল করবো আমি কও? কে করছে?
ফ্রিজিয়ানের ক্রস।
তোমাকে তো কানও তো খসে আছে, ছাগল কয়টা দাম করছে?
এখানে একটা দেখেন, এটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দেয় কাস্টমার?
এটা দাম দিচ্ছে ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো, ছয়চল্লিশ হাজার পাঁচশো দাম দেয়। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা, ছয়চল্লিশ হাজার পাঁচশো, ছয়চল্লিশ হাজার পাঁচশো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, ছোট বকনা একবারে, তিন মাস বয়স হবে সম্ভবত, তিন চার মাস, তিন মাসের মতো বয়স হবে, ছোট। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দেয় কাস্টমার?
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। দর্শক আটত্রিশ চল্লিশ দাম দেয় ফ্রিজিয়ান বকনা, আটত্রিশ চল্লিশ ফ্রিজিয়ান। এখানে একটা দেখতেছি ছোট বকনা, একবারে দুই দুই আড়াই তিন মাস বয়স হবে, একবারে ছোট বকনা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন দিল কাস্টমার?
দাম কত? তিরিশ হাজার দাম।
তিরিশ হাজার। দর্শক তিরিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ানের ক্রস, ক্রস জাতের বকনা তিরিশ হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ফ্রিজিয়ানের ক্রস, তবে একটু ভালো মানের ফ্রিজিয়ানের ক্রস। উনি আমার ক্যামেরার সামনে বারবার যেতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কেমন দাম দিল কাস্টমার?
দাম বলতেছে পঁয়ত্রিশ সাঁত্রিশ।
বাজার খারাপ নাকি?
খারাপই।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয় ফ্রিজিয়ান, মোটামুটি ক্রস, তবে ভালো মানের একটু ক্রস। আসসালামু আলাইকুম, এ জোড়া কেমন দাম দেয়? সত্তর। দর্শক জোড়া সত্তর দাম দিচ্ছে, পঁয়ত্রিশ হাজার করে। আহ ছোট ছোট বকনা একবারে পঁয়ত্রিশ হাজার পার পিস, পঁয়ত্রিশ হাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরুলি আসেননি? ও আপনি তাহলে। তো দর্শক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।